ডিয়ার স্টুডেন্ট অ্যান্ড গার্ডিয়ান, আসসালামু আলাইকুম। Global Vision স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ভিসা Success Story নিয়ে কথা বলবো, যিনি Mushfika Jaman Jerin সম্প্রতি ইউএস এর Kent State University থেকে 50% স্কলারশিপ সহ স্টুডেন্ট ভিসা পেয়েছে। জেরিন, আপনাকে অভিনন্দন Global Vision তরফ থেকে।
Thank you ভাইয়া।
ইউএস এর স্টুডেন্ট ভিসা পাওয়ার পর আপনার অভিজ্ঞতা কেমন?
আসলে ফাইনালি ইউএস এর ভিসাটা পেয়েছি। সো অভিজ্ঞতা তো অনেক ভালো। এটা অনেক লেন্দি একটা প্রসেসিং ছিল, অ্যাডমিশন থেকে শুরু করে ইন্টারভিউ পর্যন্ত। সো আলহামদুলিল্লাহ ফাইনালি ভিসা পেয়ে অনেক ভালো লাগছে।
আচ্ছা, সো ইউএস সহ আমাদের ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি যেগুলো আছে, যেমন কানাডা, ইউকে, অস্ট্রেলিয়া বা ইউরোপের যে বিভিন্ন কান্ট্রিগুলো, আপনি ওগুলা রেখে আপনি USA তে কেন অ্যাপ্লাই করলেন?
আসলে ইউএসএ চুজ করার পিছনে অনেকগুলা রিজন আছে। ফার্স্ট অফ অল ইউএস এর স্টাডি অনেক উন্নত মানের, অ্যান্ড অলসো ওরা প্র্যাকটিক্যাল নলেজের উপর বেশি ফোকাস করে এবং ল্যাব ফ্যাসিলিটিসগুলো অনেক ভালো এবং ওরা স্কলারশিপ দেয় স্টুডেন্টদের জন্য, যেটা আসলে অনেক ভালো। That is why overall সবকিছু মিলিয়েই আমার ইউএসএ চুজ করা।
সো ওভারঅল Global Vision-এর সাথে আপনার ইউএস এর ওভারঅল জার্নিটা কেমন ছিল?
Global Vision-এর সাথে হোল জার্নিটা বলতে আসলে আমি হচ্ছে একটা রিলায়েবল সোর্স খুঁজতেছিলাম ইউএস এর সব প্রসেসিং গুলো করার জন্য, কারণ এটা অনেক একটু ক্রিটিক্যাল প্রসেসিং, সো নিজে নিজে তো করা পসিবল না। সো যেহেতু আমি কারেন্টলি হচ্ছে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে আছি, সো ওইখানে আমার এক ফ্রেন্ড আছে যে হচ্ছে Global Vision-এর মাধ্যমে বর্তমানে USA তে পড়াশোনা করছে। সো ওই হচ্ছে আমাকে রেফারেন্স করছে Global Vision-এ যাওয়ার জন্য। দেন আমি Global Vision-এর অফিসে আসলাম। দেন আমার সিনিয়র কাউন্সিলর তাহমিনা ম্যামের সাথে কথা বলেছি। দেন ওনারা আমার অ্যাডমিশন প্রসেসিং থেকে শুরু করে ইন্টারভিউ পর্যন্ত ওভারঅল সব কিছুই স্মুথলি করে দিয়েছে এবং ইন্টারভিউ এর আগে যে মক টেস্টগুলা সেগুলাও নিয়েছে। সো ওভারঅল সব এক্সপিরিয়েন্সটা অনেক ভালো ছিল আমার।
অলরাইট। সো যে সকল স্টুডেন্টরা আপনার দেশের বাইরে পড়াশোনা করার জন্য যেতে চায়, তাদের জন্য আপনার কি কি ধরনের মেসেজ থাকতে পারে?
ফার্স্ট অফ অল আমি বলবো যারা পড়াশোনার জন্য বাইরে যেতে চায় তাদের আসলে ফার্স্টে হচ্ছে মাইন্ডসেট করতে হবে যে কোন কান্ট্রিতে যাবে এবং কোন সাবজেক্টে পড়বে। তারপর তারা I think Global Vision-এর সাথে কন্ট্যাক্ট করতে পারে। যেহেতু তাদের সাথে আমার এক্সপিরিয়েন্সটা অনেক ভালো ছিল, সো আমি আশা করবো আপনারাও একটা ভালো ফলাফল পাবেন ওনাদের কাছ থেকে। এটাই।
Thank you Mushfika Jaman Jerin, আপনাকে Global Vision-এর তরফ থেকে আবার অভিনন্দন জানাচ্ছি।
Thank you ভাইয়া।
ডিয়ার স্টুডেন্ট অ্যান্ড গার্ডিয়ান, আপনারা জেনে থাকেন Global Vision USA সহ Canada, UK, Australia, Dubai, China, Malaysia এবং ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে স্টুডেন্ট ভিসা এবং ভিজিট ভিসা প্রসেস করে থাকে। সো এই বিষয়ে আপনাদের যদি কোনো ইনকোয়ারি থাকে, আপনারা ডিরেক্ট অফিসে আসতে পারেন বা আমাদের ফেসবুক পেজ ফলো করতে পারেন। আমরা আপনাকে সার্বিক সহযোগিতা করার জন্য প্রস্তুত থাকবো। আমরা আবারও ভিসা Success Story নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।